মাজার ভাঙবে না, মসজিদ ভাঙবে না, মন্দির ভাঙবে না, কোনো খেলা বন্ধ করবে না, ওয়াজ বন্ধ করবে না এবং বাউলা গান, দেহতত্ত্ব, ক্ষুধাতত্ত্ব, ভাবতত্ত্বের গানও বন্ধ করবে না। আগুন লাগিয়ে পুড়িয়ে না দেয়। আমাদের সংস্কৃতিকে, ক্রীড়াকে, আপনার ঐতিহ্যকে, আপনার কৃষ্টিকে যেন কেউ ধ্বংস করতে না, এটি আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট।
এবার 2025-এ বইমেলায় কি যাওয়া হয়েছে? কারণ আপনি সবসময় বইমেলাতে যান।
আমি সবসময় বইমেলা যেতাম এবং প্রতিদিনই অনেক বইয়ের মোড়ক উন্মোচন করতাম, কিন্তু এবার যাওয়া হয়নি, আজকে যাব বলে এসেছি। কারণ যখন শুনি যে কোনো স্টল ভাঙা হয়েছে, খারাপ লাগে। বই খারাপ হতে পারে, আপনার সিনেমা খারাপ, তো আপনি খারাপ সিনেমা দেখবেন না, অশ্লীল সিনেমা দেখবেন না, খারাপ লেখকের বই পড়বেন না। কিন্তু যখন একটা ভাঙে, সেও কিন্তু সচেতন থাকবে, সে আবার আরেকটি স্টল ভাঙার চেষ্টা করবে। তাই আমরা বলবো, বইমেলা হলো আমরা পাঠক, আমিও লেখক, আমার 5টা বই বেরিয়েছে। আমাদের মেলা একটা বছর আমরা অপেক্ষা করি প্রতি বছর এই ফেব্রুয়ারি মাসটাকে, যে ফেব্রুয়ারি মাসে বই মেলা হয়, সেখানে সম্প্রীতির বন্ধন হয়, সেখানে পাঠক আর লেখকদের মধ্যে একটা মেলবন্ধন হয়। এই মেলবন্ধন জানি নষ্ট না হয়। এবং আমি আজকে যাব, আমি ঘুরবো এবং আমি অনেকে জি।
বইমেলার প্রতিপাদ্য বিষয় হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান, নতুন বাংলাদেশ বিনির্মাণ।
হ্যাঁ,
নতুন বাংলাদেশ বিনির্মাণে তরুণদের কি কি পদক্ষেপ নেওয়া উচিত?
নতুন বাংলাদেশ বিনির্মাণের নতুনদের প্রথম পদক্ষেপ হতে হবে যেন যেন শত্রু ঢুকে পড়তে না পারে। নিজের বেশে আপনার ছদ্মবেশ ধারণ করে কেউ যেন তাদের দূষর হয়ে এসে মূল বিষয়টাকে আমাদের দূরে সরিয়ে না যায়। নতুন প্রজন্মকে আমি বলবো যে আসুন, আমাদের একটি মাত্র বাংলাদেশ, 56,000 বর্গমাইলের এই বাংলাদেশ এবং 17 কোটি মানুষেরই বাংলাদেশ, এই বাংলাদেশকে আমরা গ্রহণযোগ্য করে তুলব সবার কাছে। যদি আমরা ফেসিবাদের পদাঙ্ক অনুসরণ করি, যদি আমরা স্বৈরাচারের পদাঙ্ক অনুসরণ করি, তাহলে তো আমাদের মধ্যে পার্থক্য না। তাহলে আমরা তো বৃদ্ধরাই যা করেছি সেটাই ভালো ছিল। যুবকরা বলবে, যুবকরা করবে। এখন যৌবন যার, যুদ্ধে যাওয়ার শ্রেষ্ঠ সময় তার। হ্যাঁ, এখন যৌবন আপনাদের, তোমাদের, তোমরা বলে আমার ছেলের বয়সী, দেশটাকে ভালো করো, সুন্দর করো। আবারও বলবো, সংস্কৃতিকে নির্বিঘ্নে চলতে যাও। মাজার ভাঙবে না, মসজিদ ভাঙবে না, মন্দির ভাঙবে না, কোনো খেলা বন্ধ করবে না, ওয়াজ বন্ধ করবে না এবং বাউলা গান, দেহতত্ত্ব, ক্ষুধাতত্ত্ব, ভাবতত্ত্বের গানও বন্ধ করবে না। এটা আমাদের ঐতিহ্য, এটা গ্রাম বাংলার ঐতিহ্য। এই যে বিভিন্ন গান আপনারা গান, আজকাল অনেক গান, এই যে পাগল হাসানের গান গেয়েছেন, এগুলি কি গ্রামীণ? ওরা কিন্তু শিক্ষিত না। এই যে এখন একটা গান, প্রেম শিখাইলাম, প্রেম কি জানতাম না, তুমি আমার প্রেম শিখাইছো, এখন কই গেছো, এত খারাপ হইতাম না যদি তুমি আমার ভালোবাসতা। এটা হৃদয়ের কথা, মনের কথা। অনেক সময় মনে হবে যে আপনি কাঁদছেন। তাই নতুন বাংলাদেশ যেন এরকমই বাংলাদেশ হয়, একটা পক্ষপাতিত্বহীন বাংলাদেশ এবং সংস্কৃতির বাংলাদেশ, ধর্মীয় অনুশাসনের বাংলাদেশ। আমরা ধর্মীয় অনুশাসন মানবো, আমরা ধর্মকর্ম করব, আবার সংস্কৃতি করব।